প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারছেন উন্নত মানের বড় সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। এই যে দেখেন, ভিডিও শুরুতে আপনাদের কাছে বলে রাখি, শোল মাছের পোনা দুই প্রকারের হয়ে থাকে, আপনারা অনেকে জানেন, দেশি এবং ভিয়েতনামি। আর আপনারা এখন যারা শোল মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভিয়েতনামি। তাই আপনারা যারা ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর যারা দেশি শোল মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে দেশি শোল মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, এগুলো উন্নত মানের শোল মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলি চাষ করেন, অল্প কিছুদিন চাষ করে মাছগুলো বাজারজাত করতে পারবেন। এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই চাষ করতে পারবেন। যারা পুকুরে চাষ করতে চান তারা পুকুরে চাষ করার আগে অবশ্যই ভালো করে পুকুরের চতুর্কানি দিয়ে জাল দিয়ে পেঁচিয়ে নেবেন, নয়তো বর্ষাকালে এক পুকুর থেকে আরেক পুকুরে চলে যেতে পারে। এই যে দেখেন, এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। এটি ভাইরাসমুক্ত ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা চাইলে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপোনায় সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। এই যে দেখেন, মাছগুলো একটা ট্যাঙ্কিতে রাখা হয়েছে। এই মাছগুলো আমরা যত্ন সহকারেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। অন্যান্য মাছের তুলনায় শোল মাছ দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে শোল মাছের প্রচুর চাহিদা এবং দামও একটু বেশি। তবে আপনারা যদি এই মাছগুলো সংগ্রহ করতে চান, আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। শোল মাছের পোনা ক্রয় করার সময় অবশ্যই দেখে শুনে ভালো মানের উন্নত মানের ভাইরাস মুক্ত শোল মাছের পোনা ক্রয় করবেন এবং যে কোনো এক প্রতিষ্ঠান থেকে, কারণ অনেকেই ভিয়েতনামি শোল মাছ বলে দেশি শোল মাছের পোনা দিয়ে থাকে। তো আপনারা অবশ্যই প্রতারণার হাত থেকে বিরত থাকবেন। এই যে দেখেন, আমরা কিন্তু হ্যাচারিতে এই মাছগুলো উৎপাদন করে থাকি। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।